আমরা রোজা রাখা ফরজ আর রোজার নিয়ত করাও কিন্তু ফরজ যে ব্যক্তি রোজা রাখলো অথচ রোজার নিয়ত করলো না তার রোজা নিষ্ফল হয়ে গেল কোনো কাজেই আসবে না ঠিক তেমনি তেমনিভাবেই রোজার নিয়ত করা ফরজ এটা আপনি আরবিতে উচ্চারণ করে বলেন বাংলাতে বলেন বা মনে মনে বলেন যেভাবেই বলেন সেভাবেই কিন্তু আপনার রোজা রাখা অবশ্যই রোজার নিয়ত করা ফরজ আপনি রোজার নিয়ত কি করে করবেন ইফতারের দোয়া কী করবেন এই দুটো বিষয় আপনি সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আপনি যদি আরবিতে নিয়ত করতে চান এটা হচ্ছে মুস্তাহাব আহমদ ল্লামা মুতাকাদিমিন তারা সবাই এক ঐকমত্য পোষণ করেছেন আর নিয়ত করা মুস্তাহাব তো আরবিতনিয়তটা কিভাবে করবেন এই বিষয়ে আসুন আমরা একটু জেনে নেই নাওআইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফরদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাবাল মিন্নি আলিম এরপরে এটার বাংলা উচ্চারণটা আপনারা এভাবে পড়বেন নাওয়াই তুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাক ফরযাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাববাল মিন্নি ইন্নাকা আনতাস ও আলীম এটার অর্থ হলো হে আল্লাহ আমি আগামী কাল পবিত্র রমজানে তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম বা নিয়ত করলাম অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা কবুল করো নিশ্চয়ই তুমি সর্বশ্রুতা এবং সর্বজ্ঞানী এখন ইফতারির দোয়াটা আপনার কী করে পড়বেন ইফতারির দোয়াটা আপনারা এভাবে পড়বেন যখন আপনি ইফতারির সময় আল্লাহ দোয়া কবুল করে থাকেন তখন আপনি খেজুর নিয়ে আপনি যদি আপনি দোয়াটা করেন বিসমিল্লাহি আল্লাহমালাকা সুমতু আলা রিজ্কিকা আফতরতু পরে আপনি মুখে খেজুর দিলেন এটা করলে কিন্তু হয়ে যাবে আল্লাহমালাকা সুমতু আলা রিজ্কিকা আফতরতু থেকে আর হামার মিন পলে পড়তেও পারেন তো এটা অর্থ হলো হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি তোমার দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি এটা আবু দাউদ শরীফের হাদি শরীফে আছে জাহারা জাহানা আলাদা থেকে বর্ণিত হাদি শরীফের দাউদ শরীফের দুই হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস শরীফের এই দোয়াটার কথা এসেছে তাহলে আমরা কি বুঝলাম আমরা সাহেরির রোজা রাখার নিয়ত এবং ইফতারের দোয়া দুটা বিষয় জানতে পারলাম